যুবক, অনুমতি দিলে একটা কথা বলি, যদি রাগ না করেন। আপনি যাকে ভালোবাসেন, পবিত্র ভালোবাসার কথা বলতেছি আমি, আবার ওই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের কথা কইতেছি না, জামা। আপনি যাকে ভালোবাসেন কয়জন? আপনাকে যে ভালোবাসে উনি কয়জন? উনি যদি দশজনকে ভালোবাসে, আপনি কি সে ভালোবাসা নিবেন? তা আপনি যখন বলছেন I love you, সে নিয়ে উত্তরে কি বলছেন? I love you two মানে কি? শুনেন, আমি তোমাকে ও ভালোবাসি, আমি তোমাকেও, আবার এটা দেখেন, আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমাকেও ভালোবাসি। বুঝলাম এখন হিসাব আপনার আপনার সংসার আপনি বুঝেন, আমি কিতা বান্দা। আমি একটা রাত সিজদায় খুশি হব, বেশি লাগবে না একটা সিজদা দিয়ে, দিলটাকে দে, দিলটাকে দে, দিলটাকে দে। আল্লাহ, আমার এত কিছু থাকতে তুমি দিল চাচ্ছ কেন? আল্লাহ, আমার সারা শরীরে এত কিছু থাকতে তুমি দিল চাচ্ছ কেন? মন চাচ্ছ কেন? কলব চাচ্ছ কেন? অন্তর চাচ্ছ কেন? কানও তো চাইতে পারতা, হাতও তো চাইতে পারতা। যুবক, যারা সায়েন্সের ছাত্র ভাইয়েরা আছেন আপনারা মনোযোগ দিবেন, যারা ভাইলোজি নিয়ে পড়ালেখা করেন আপনারা একটু গভীর মনোযোগ দিবেন, কারণ ইসলামে সব বিষয়ের জ্ঞান আল্লাহ রেখে দিয়েছেন। খুঁজি নাই ব্যর্থতা আমাদের, তালাশ করি নাই ব্যর্থতা আমাদের। আমার আল্লাহ কোরআনে কমতি বলে কোনো শব্দ রাখে নাই। চাঁদপুরের দিকে একটা ওই যে যেখানে বেশিরভাগ সময় জাহাজ ডুবে যায়, শিপ ঢুকে যায়, জায়গাটার নাম কি? কি কি বলে কি বলে? আচ্ছা, ওখানে কয়টা নদীর মিলন? পদ্মা, মেঘনা। সত্যি করে বলেন, পদ্মা, মেঘনা। বলেন, পদ্মার পানি আর মেঘনার পানি কি এক? দেখতে এক, রঙের এক, দুইটা কালার ভিন্ন, কিন্তু ধাক্কা লাগলো কেউ কারোর সাথে মিশে না। অথচ আপনি যদি এই সাদা পানির সাথে একটু কালো পানি ঢেলে দেন, এটা কালো হয়ে যাবে। কালো পানির মধ্যে যদি সাদা পানি ঢেলে দেন, ওটা সাদা হয়ে যাবে। কিন্তু পদ্মার সাথে মেঘনা, মেঘনার সাথে পদ্মা, যেগুলা ধাক্কা হয়, ধাক্কা হওয়ার পরে পানি কিন্তু মিশে না, যার যার মতোই থাকে। এই তথ্যটাও কোরআনে আছে।
আর একটু জোরে বলেন। পৃথিবীতে এমন কিছুই নাই যা আল্লাহ কোরআনে দেয় নাই, কিন্তু পাই নাই, খুঁজি নাই, গবেষণা করি নাই, ব্যর্থতা আমাদের। গবেষণা করব কিভাবে? আমাদের জীবন চলে যায় তো সিসি ক্যামেরার মতো অন্যের জীবনের পিছনে লেগে থাকতে থাকতে। কথা বলেন ঠিক কিনা? গ্রাম অঞ্চলে দেখবেন ঘরের আপনার যে সীমানা দেয়, সীমানার মধ্যে যে টিন থাকে, টিনের মধ্যে যে ছিদ্র থাকে, অনেক সিসি ক্যামেরা ওয়ালা তো ডাইরেক্ট যাইয়া, ভুল কইছি মনে হয় নাকি? কিরে কি করস? প্রতিবেশীর একটু খেয়াল রাখতেছে। আছে না নাই? যুবকদের আওয়াজ লাগবে, আছে না নাই? আল্লাহ তুমি আমার এত কিছু থাকতে অন্তর চাইলা কেন? রব বলে যে এই অন্তরটা যদি সঠিক হয়ে যায়, তোর সারা দেহ সঠিক হয়ে যাবে, তোর হাত সঠিক হয়ে যাবে, তোর জবান সঠিক হয়ে যাবে, তোর চোখ সঠিক হয়ে যাবে, তোর নিয়ত সঠিক হয়ে যাবে। যদি অন্তর সঠিক হয়ে যায়, তোর চোখ দিয়ে আর জেনা করতে ইচ্ছে করবে না, চোখের জেনা বন্ধ হয়ে যাবে, মুখের গীবত বন্ধ হয়ে যাবে, হাতের অত্যাচার বন্ধ হয়ে যাবে, পায়ের অত্যাচার বন্ধ হয়ে যাবে, তোর সারা শরীরটা নেককার বান্দার রূপ নিবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সমাধান আছে না নাই? এবার টোটাল বিষয়টা আমি আপনাদের থেকে সাক্ষ্য নিয়ে আপনাদের উপরে ছেড়ে দিব, কারণ আমি চাপাই দিলে আপনারা বলতে পারবেন মেহমান এসেছে চাপাই দিয়েছে, আমরা মেহমানকে কিছু বলিনি, সেজন্য আমি আপনাদের থেকে একটু সাহায্য চাইব। নামাজি কখনো বাটপার হতে পারে? নামাজি কখনো দুই নম্বরে হতে পারে? নামাজি কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে? নামাজি কখনো অন্যের বিয়ে ভাঙতে পারে? নামাজি কখনো স্বামী স্ত্রীর ভিতর ঝগড়া লাগাই দিতে পারে? নামাজি কখনো ভাইয়ের সম্পদ বোনের সম্পদ খেতে? এবার বলেন, এই সমস্ত খারাপ বদভ্যাসগুলো আমাদের সবার ভিতরে কম বেশি আছে। আমি কিন্তু বলি নাই, ওনারাই বলছে আছে। এবার আমি কিছু প্রফেশন বলছি, আপনারা শুধু বুঝে বুঝে বলেন এই বদভ্যাসগুলো আমাদের ভিতর আছে না নাই, আপনারাই বলবেন। আহ আগে আমি বক্তাদেরকে দিয়ে শুরু করি। বক্তাদের ভিতরে বলেন, বক্তাদের ভিতরে, নেতার ভিতরে, কর্মীর ভিতরে, চেয়ারম্যানের ভিতরে, ডাক্তারদের ভিতরে, ভাই আওয়াজ বড় লাগবে, ডাক্তারদের ভিতরে, ডক্টরদের ভিতরে আল্লাহর অপছন্দনীয় বদভ্যাস, শয়তানের পছন্দনীয় বদভ্যাস, এইরকম যেগুলো সমাজ অশান্তি করে, এই বদভ্যাস গুনাহ হয় যেমন বদভ্যাস আমাদের কম বেশি সবার ভিতরে, মাদের ভিতরে, বাবাদের ভিতরে, চাচাদের ভিতরে, জেঠাদের ভিতরে, কাকাদের ভিতরে, আরো জোরে জোরে কাকাদের ভিতরে, ড্রাইভারদের ভিতরে, চালকের ভিতরে, দোকানদারের ভিতরে, চাকরিজীবীর ভিতরে, নেতার ভিতরে, কর্মীর ভিতরে, শিক্ষকের ভিতরে, ছাত্রের ভিতরে, আবু বকর সিদ্দিকের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনি নাই শুনি নাই। ফারুক আজমের ভিতরে, ওসমান গনির ভিতরে, হাতটা একটু তুলে দিয়ে বলেন না, উসমান গনির ভিতরে, মৌলা আলীর ভিতরে, ইমাম হাসানের ভিতরে, ইমাম হুসাইনের ভিতরে, ইমাম হুসাইনের ভিতরে, গৌস পাক আব্দুল কাদের জিলানীর ভিতরে, গরিবে নওয়াজের ভিতরে, শাহজালালের ভিতরে, আমাদের ভিতরে। কি ও জামিলা, শেষ করে দিব, অনেকের কষ্ট হচ্ছে মনে হয়। আমাদের ভিতরে বাস এক কথা শেষ করি। দেখেন ইসলাম যে কত চমৎকার ধর্ম, আমার যুবক ভাইরা আমার চাইতে ভালো জানে। বর্তমান পৃথিবীতে প্রায় তিন সাড়ে তিন চার হাজারের উপরে ধর্ম আছে। বর্তমান পৃথিবীতে গুগলের তথ্য অনুযায়ী তিন সাড়ে তিন চার হাজারের উপরে ধর্ম আছে। এতগুলো ধর্মের ভিতরে ইসলাম এক নাম্বার, এটা সহজ কথা নয়। কখনো প্রশ্ন করেছেন, ও ইসলাম তোর ভিতরে এমন আছে কি অন্য ধর্মে যা নাই? আপনার আমার কাছে ইসলাম এত সস্তা কেন জানেন? আমরা মায়ের কুল থেকে পড়ে ইসলাম শুনেছি। কথা বলেন না রে ভাইয়া। আর বাপ দাদার জোড়ানো সম্পদ যখন ছেলে নাতিরা ফ্রি পায়, যুবকদের আওয়াজ পাই নাই। আর নিজে ইনকাম করে যদি তেত্রিশ দশ মোবাইলও নেয়, কথা কথা কন কথা কন ঠিক কিনা?